বিয়ে শাদী ঝামেলা মাথায় ছিল না। আপনি আমার এক বান্ধবীর বাসায় যেয়ে আমার জন্য একটা নোট নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই পারবো। আপনি ওনার বাসার ঠিকানা আর ফোন নাম্বারটা দিয়ে দিন, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে, আমি মেসেজ করে দিচ্ছি। আর সরি আপনাকে কষ্ট দেওয়ার জন্য।
আরে এটা কোনো ব্যাপার হলো? আপনি জলদি টেস্ট করেন।
বাই the way, ওর নাম শায়লা, ও পুরান ঢাকাতে থাকে। কোনো সমস্যা আছে?
না না না, নো প্রবলেম।
ঠিক আছে দোস্ত, ও তোকে ফোন দিলে ম্যানেজ করে নিস।
তুই এমন করছিস কেন আমি বুঝতে পারছি না। আমাদের আড্ডায় ভাইয়া থাকলে সমস্যা কি?
যাকে ভাইয়া ভাইয়া বলছিস তার শুরু দেখবি? এই দেখ, এইরকম একটা লোকের সাথে আমাকে যায় কি রকম দেখতে?
দোস্ত, ভাইয়া তো দেখতে হ্যান্ডসাম, আর দাড়িতে তো ভাইয়াকে খুব সুন্দর লাগছে।
হ্যান্ডসাম না কচু খ্যাত একটা। যাই হোক, তুই আমার ভালো বান্ধবী তাই তোকে বললাম, প্লিজ তুই কাউকে বলিস না।